জাকাতের খাত হচ্ছে আটটি। জাকাতের খাত হচ্ছে আটটি। কিন্তু একটি সময় আসলো, এর একটি খাত হচ্ছে মুআল্লাফাতুল কুলুব, অর্থাৎ সেই সমস্ত অমুসলিম, হাদিস শরীফের বর্ণনা অনুসারে, হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুআল্লাফাতুল কুলুব হিসাবে যাদেরকে যাকাত দিয়েছেন, তারা প্রত্যেকে অমুসলিম, ইসলাম গ্রহণ করেননি। এই মুআল্লাফাতুল কুলুব, এই খাতটি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে এখন তো আর মুআল্লাফাতুল কুলুব সকলে মুসলিম হয়ে গেছে, কাজে কাজে এখানে তো আর অমুসলিম নেই, এবং সেই মুআল্লাফাতুল কুলুব অর্থাৎ যাদের অন্তরে, যাদের কলবে উলফত আছে, ইসলামের প্রতি প্রেম, মুসলিমদের প্রতি ভালোবাসা, সহানুভূতি আছে, এই শ্রেণীর মানুষকে বলা হয়েছে মুআল্লাফাতুল কুলুব। উনি বললেন যে এখন তো সেই শ্রেণীর মানুষ আর নেই, কাজে কাজে এই শ্রেণীকে এখন আর জাকাতের অন্তর্ভুক্ত করার কোনো কারণ নেই। উনি এটিকে বলেন যে এখন যেহেতু অন্য সাতটি খাতই জারি থাকবে, আর এটি এখন আর যেহেতু এটির গ্রহীতা নেই, কাজে কাজেই এই খাতটি আর স্থগিত হয়ে গেল। সেই থেকে আজকে পর্যন্ত আমরা দেখেছি যে একটি মত আছে এবং এটি চালু আছে যে মুআল্লাফাতুল কুলুব অর্থেও সেই খাতটি আমরা দেখেছি বাস্তবিক অর্থে স্থগিত হয়ে আছে। এটি কিন্তু কোরআনের একটি খাত, কোরআন প্রদত্ত একটি খাত। আজকে ধরেন প্রায় কত, প্রায় 1400 বছর ধরে এটি স্থগিত হয়ে আছে। প্রথম কথা হচ্ছে, বোঝা গেল যে এটি ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ইজতিহাদ। এটি ওনার অধিকারে আছে বলে উনি উপযুক্ততা নিয়ে এবং যথোপযুক্ত কারণে এটি উনি করেছিলেন, এই খাতটি স্থগিত করেছিলেন। কিন্তু আমরা বুঝতেই পারি যে এটি উনি অবশ্যই উনি চিরজীবনের জন্য বা একদম সব সময়ের জন্য উনি এটি স্থগিত করেননি, একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট অবস্থার প্রেক্ষিতে।